গত কয়েকদিন ধরে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে প্রবল বৃষ্টিতে একাধিক জেলায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় এবং এখনও পর্যন্ত বেশ কিছু এলাকায় জল এখনও নামেনি। বর্ধমান জেলার জামালপুরে বন্যা বিধ্বস্ত এলাকা সরজমিনে খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্ধমানে আসেন। এদিন দুপুর দেড়টা নাগাদ আনুমানিক বর্ধমান জেলা শাসকের দপ্তরে আসেন তিনি। সেখানে বন্যা বিধ্বস্ত জামালপুর নিয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেন। তারপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন আমরা শুনব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বর্ধমান সফর ঘিরে নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট কড়াকড়ি করা হয়। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
কেউ তার নিজের বাসস্থান ছাড়তে চায় না, কিন্তু একটা মানুষের জীবন চলে গেলে জীবন ফিরে আসে না। বাসস্থান হয়তো ফিরে পাওয়া যায়, কিন্তু জলে ভেজা কর্দমাক্ত অবস্থায় অনেক কিছু তাদের নষ্টও হয়। এই অবস্থায় আমরা এমএলএদেরও বলেছি, আমরাও গুরুত্ব দিতে বলেছি, বন্যার জল চলে গেলে প্রথম কাজ হচ্ছে বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, হুগলি, হাওড়া, নদিয়া থেকে শুরু করে বাঁকুড়া যতগুলো জায়গা আছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, যে জেলাগুলো শস্য ভাণ্ডার, যাদের শস্য নষ্ট হয়েছে, যাদের জলে ধানের জমি প্লাবিত হয়েছে, তাদের জমিগুলোকে মেপে তারা যাতে শস্য বিমার টাকা পায়, চাষি ভাইদের বোনেদের আমি চিন্তা করতে বারণ করব।
মাথাটা নামা, মাথাটা নামা, মাথাটা নামা।
কারণ আমরা বিনা পয়সায় শস্য বিমার টাকা প্রতি বছরই চাষিদের দিয়ে থাকি। বাংলার দুর্ভাগ্য, বাংলায় যতটা বন্যা হয় এবং আসামে অন্য কোথাও সেটা হয় না।
এই এই সরাও, সর, সরাও,
কারণ বাংলা হচ্ছে নদী মাতৃকার দেশ, নদী পুকুর সমুদ্রে ঘেরা।
সরাতে বলি।
ফলে আমাদের বাংলার অবস্থানটা ঠিক নৌকার মতো, প্রচণ্ড জল জমে যায় একটুতেই। আর ঝাড়খণ্ডে বৃষ্টি হলে আমাদের চিন্তা হয়, জলটা ছেড়ে দেয় নিজেদের বাঁচাতে টোটাল বাংলার ওপরে। ফরাক্কায় যখন জল প্লাবিত হয় দীর্ঘদিন ড্রেজিং না করার ফলে জলটা ছেড়ে দেয়, গঙ্গার ইরোশনের ফলেও মালদা মুর্শিদাবাদ যখন প্লাবিত হয়, বিহারেরও কিছুটা অংশ প্লাবিত হয়, কিন্তু বিহার তখন বাঁধ কেটে দিয়ে জলটা বাংলায় ঢুকিয়ে দেয়। Ganga action plan, flood control, D V C তিনটেই কেন্দ্রীয় সরকারের আমলে, মানে অন্দরে অন্তর মানুষের ঘর ডুবে যাচ্ছে, কৃষিক্ষেত্র ডুবে যাচ্ছে, শস্যক্ষেত্রে ডুবে যাচ্ছে। ইলেকশনে যে টাকাটা আমরা খরচ করি, আমি সব রাজনৈতিক দলকে বলবো, বড় বড় বিল্ডিং বানিয়ে, নিজেদের মূর্তি বানিয়ে যে টাকাটা আপনারা খরচ করেন, দয়া করে কেন্দ্রীয় সরকার তার ওয়ান ফোর্থ যদি আমরা পাই, আমরা Ganga action plan flood control সিচুয়েশনটা আরো ভালো করে করতে পারি।
তুলছে শুধু।
আমাদের সরকার আগে তো কেউ খবরই রাখতো না, এখন তো আমরা মনিটরিং করি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। সব ছুটি বাতিল করা হয়েছে, কারণ একটাই।